আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মধ্যে আরেকটি ব্লগ নিয়ে। আমি এখন অবস্থান করছি সৌদি আরবের দাম্মাম এবং দাম্মামের পাশে অবস্থিত কিং ফাহাদ ক্রস আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখন একটু পরে কিং ফাহাদ ক্রস এটি ক্রস করব এবং তারপর আপনাদের এক্স্যাক্টলি দেখানোর চেষ্টা করব এই সুবিশাল কিং ফাহাদ ক্রস এটি দেখতে কেমন বা কি আসল বিষয়। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই কিং ফাহাদ ক্রসের ব্রিজটি। আমরা এখন এটার ভিতরে রয়েছি। এখন আস্তে আস্তে এখান থেকে সামনের দিকে যাবো এবং দেখতে পাচ্ছেন যে এখানে আপনাকে এই ব্রিজটি ক্রস করার জন্য আপনাকে টুল ফি দিতে হবে, যেটা কিনা 25 রিয়াল। সো আমরা ওয়েট করছি এখানে টুল ফি দেওয়ার জন্য। আমরা এখন ফাইনালি উঠে গেছি সেই কিং ফাহাদ ক্রসের ব্রিজটিতে, যেটা কিনা লেন্থ হচ্ছে অ্যারাউন্ড 25 কিলোমিটার এবং যে ব্রিজটি সৌদি আরবের সাথে বাহরাইনের সম্পর্ক আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি ব্রিজ, খুবই ইন্টারেস্টিং। এবং চারপাশে আপনি যেদিকে তাকাবেন সেদিকে দেখতে পাবেন যে সমুদ্র। এবং এই ব্রিজটি প্রতিষ্ঠিত হয়েছিল 1900 I think 81 সালে। এবং যে ব্রিজটি
যেটাকে বলা হয় বাহরাইন সৌদি মৈত্রী সেতু,
আচ্ছা এটা হচ্ছে বাংলা ভাষায় যেটা কিনা বাহরাইন এবং সৌদি আরবের যে বন্ধুত্ব সেই জিনিসটি এই ব্রিজটির মাধ্যমে ফুটে উঠেছে।
ফ্রেন্ডশিপ।
আমরা এখন আস্তে আস্তে ক্রস করছি এই কিং ফাহাদ ক্রস ওয়ে যে ব্রিজটি আস্তে আস্তে যাচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন কি বিশাল বড় আরব সাগরের দিয়ে দুই দেশের মধ্যে সম্পর্ক গড়ে তোলার জন্য বা যাতায়াত ব্যবস্থা উন্নত করার জন্য এই বিশাল বড় আরব সাগর ক্রস করেছে এই ব্রিজটি দিয়ে।
কি রে, এখানে কি করে? ভাবি বাম পাশে থাকেন, বাম পাশে পাইবেন।
খুবই অসাধারণ, ওয়াও, it's amazing guys, দেখতে পাচ্ছেন। এবং এই ব্রিজটি আপনাকে ক্রস করার জন্য মাঝামাঝি স্থানে সৌদি আরব এবং বাহরাইনের বর্ডার আছে। যদি আপনি সৌদি আরব ক্রস করতে চান তাহলে সৌদি আরবের বর্ডার আছে এবং তারপরে আবার আরও example I think around 15 kilometre বাহরাইনের ভিতরে যেতে হয় এবং মাঝামাঝি তারা বিশাল বড় এরিয়াতে একটি পোর্ট রেখেছে যেটা কিনা সৌদি আরব এবং বাহরাইনের। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ ব্রিজটি কিন্তু বিশাল বড় এরিয়া নিয়ে গড়ে উঠেছে এবং খুবই আকর্ষণীয় আপনারা দেখতে পাচ্ছেন। এবং যারা কিনা স্পেশালি বাংলাদেশের মানুষ বা বিভিন্ন ফরেনার আছে তারা ভিজিট ভিসার মেয়াদ বাড়ানোর জন্য এই ব্রিজটিতে আসে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন কি বিশাল বড় অসাধারণ এই কিং ফাহাদ ক্রসের ব্রিজটি সত্যি প্রশংসার সমতুল্য। এবং আমরা আস্তে আস্তে ক্রস করছি এবং আমার কাছে খুবই ভালো লাগছে। আপনারা যারা কিনা রিয়াদে আছেন স্পেশালি চাইলে কিং ফাহাদ ক্রস ওয়েটিতে আসতে পারেন এবং শুধুমাত্র আপনি 25 রিয়াল খরচ করে এই সুবিশাল ব্রিজটিকে ভ্রমণ করতে পারেন। এবং সাথে সাথে যারা কিনা এবং সাথে সাথে আপনারা যারা কিনা ফ্যামিলি ভিসা নিয়ে সৌদি আরব আছেন, যদি চান যে ভিজিট ভিসার মেয়াদ বাড়াতে, তাও কিন্তু আপনার চাইলে কিং ফাহাদ ক্রসওয়ে দিয়ে বাড়াতে পারবেন। এবং সো যারা কিনা আপনারা দেখতে পাচ্ছেন কি
পার হয়ে বাহরাইন যাবে।
হ্যাঁ, শুধু ওইটা এইখানে যে গেটওয়ে আছে না, গেটওয়ের পিছনে বাহরাইন,
সুন্দর অসাধারণ এই কিং ফাহাদ ক্রসওয়ে ব্রিজটি খুবই অসাধারণ গাইস।
এটা তো জানো, ওটা চেকপোস্ট।
চেকপোস্টটাই বাহরাইন,
এই আমি তো জানি তো এটা না, ওটা বলছে ওটা তাহলে বাহরাইন সিটিতে যাইতে পারো। ব্রিজ ব্রিজ পাড়ায় বাহরাইন সিটিতে যাই,
সিটি আলাদা সিটি। হ্যাঁ,
ওই ব্রিজটা পার হয়ে যেতে হবে।
ওই ব্রিজটা।
হুম হুম
কিন্তু
আর ওই বাহরাইনের ওইটা হলো
এইটাই গেছে, ওইটাই গেছে
original border, original Bahrain border শুরু এই যে গেটওয়ের পাশে,
শেষ মাথা ওই।
এখান থেকে। হ্যাঁ
হ্যাঁ।
অরিজিনাল আর কি ওদের এরিয়া, ওই যে দেখতেছেন না, ওই এরিয়া সব বাহরাইন এরিয়া, সমুদ্রের এরিয়া বাহরাইন।
হুম হুম আচ্ছা আচ্ছা। হুম, আমি আমাদের বাস দেখে গেছিলাম বাহারান।
এই যে আইল্যান্ড দেখতেছেন না, এই পাশে রিয়াদ, এই পাশে সৌদি, এই পাশে বাহরাইন, ওই পাশে বাহরাইন,
জি জি। হুম, আচ্ছা আচ্ছা। ও
ওই হুডা দিয়ে রাখছে।
এটা সমুদ্র সীমা।
দেখতে পাচ্ছেন কি অসাধারণ এই কিং ফাহাদ ক্রসিং, খুবই অসাধারণ গাইস, আমার কাছে খুবই ভালো লাগতেছে।
মাছটি ধরে কোন সময়?
হ্যাঁ,
মাছটি ধরে কোন সময় সমুদ্রের মাছ?
সমুদ্রের মাছ ধরে সেরকম
এবং আমরা ফাইনালি খুবই সন্নিকটে সৌদি আরবে যে সৌদি আরব এবং বাহরাইনের যে বর্ডারটি, সেই
টাইম আছে।
এত মাছ না হাই আমরা।
বর্ডারটি স্থানে আপনারা দেখতে পাচ্ছেন যে বাম দিকে কি অসাধারণ একটি আর্টিফিশিয়াল একটি কাপের মতো একটা তেলের একটা কিছু হয়তো বা মিন করছে।
এটা তো সবসময় ধরে।
এই অসাধারণ একটি স্ট্যাচুর মতো, একটা কাপের মতো তেলের মতো কিছু একটা লিকুইড জাতীয় কিছু একটা পড়ছে, সেই জিনিস এখানে আর্ট করেছে।
ওটা প্লাস্টিক কোম্পানির লোক,
ও শিট।
সাবিক প্লাস্টিক কোম্পানি
আচ্ছা দেখ, দেখতে পাচ্ছেন আমরা ফাইনালি চলে আসছি সেই কিং ফাহাদ ক্রসওয়ের যে সৌদি আরবের যে বর্ডারটি আছে এবং যেখানে কিনা সাথে সাথে অবস্থিত বাহরাইনের যে বর্ডারটি আপনারা দেখতে পাচ্ছেন।
বাহরাইন বর্ডারের কাছে।
ওয়াও! এবং এখানে যে সম্পূর্ণ স্থানটি আপনারা দেখতে পাচ্ছেন, এই সম্পূর্ণ স্থানটি কিন্তু সমুদ্রের উপর অবস্থিত।
আমরা যাবো ওই স্পিড পার্কিং করে
খুবই অসাধারণ গাইস। এবং এটা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে কিংডম অফ বাহরাইন। যদি আপনি বাহরাইন যেতে চান তাহলে এই রুটটি আপনাকে ফলো করতে হবে।
আমরা তো এই পাশে যাবো মনে হয়।
Wow guys, it's amazing guys, definitely. খালাস সরি ছিল আমার আজকে ব্লগ, আপনাদেরকে মোটামুটি দেখানোর চেষ্টা করলাম এই সুবিশাল কিং ফাহাদ ক্রসের ব্রিজটি দেখতে কেমন বা কি আসল বিষয়।
আমরা তো এই পাশে যাবো নাকি?
আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching my video. See you next one. Peace.